উনিশশো উনআশি সালের এক ভোরবেলা পুরো মুসলিম বিশ্ব যখন ঈদের খুশিতে মশগুল, তখন পবিত্র কাবা ঘর হয়ে উঠল এক রক্তাক্ত যুদ্ধক্ষেত্র। কিয়ামতের পূর্ব লক্ষণ হিসেবে দাবিকৃত এক ভয়ঙ্কর ঘটনার সূচনা হল, যেখানে এক ব্যক্তি নিজেকে ঘোষণা করলেন ইমাম মাহদী। কিভাবে একদল সশস্ত্র বিদ্রোহী মসজিদুল হারাম দখল করল? কী ছিল তাদের উদ্দেশ্য? আসলে কি এই ব্যক্তি ছিলেন মাহাদি, নাকি এটি ছিল এক ধোঁকার খেলা? আজ আমরা জানব সেই ভয়াবহ ঘটনার পেছনের সত্য ইতিহাস। কাবা শরীফের ইমাম মোহাম্মদ ইবনে সুবাইলের ইমামতিতে সবে ফজরের নামাজ শেষ হয়েছে। তারিখটা কুড়িশে নভেম্বর উনিশশো উনআশি সাল, চৌদ্দতম হিজরির প্রথম দিন, এক লা মহররম। কাবা শরীফের ভিতর নামাজের কাতারে পঞ্চাশ হাজার মুসল্লি। নামাজের সালাম ফিরানোর সাথে সাথে কাবা শরীফের ভিতর শুরু হয় গোলাগুলি। প্রায় সাড়ে তিনশো সশস্ত্র সন্ত্রাসী দলের কয়েকজন কাবার পাহারায় নিয়োজিত পুলিশদের হত্যা করে কাবা শরীফের প্রবেশদ্বার বন্ধ করে দিয়ে মুসল্লিদের দিকে অস্ত্র তাক করে দাঁড়িয়ে পড়ে। অন্য একটা দল কাবা শরীফের ভূগর্ভস্থ অংশ থেকে বেরিয়ে এসে আকাশে গুলি ছুড়তে থাকে। সামনের কাতার থেকে একজন বেশ আক্রমণাত্মকভাবে উঠে এসে কাবা শরীফের ইমাম মুহাম্মদ ইবনে সুবাইল এর কাছ থেকে মাইক কেড়ে নেয়। মাইক হাতে লোকটি সৌদি আরব সরকারের দুঃশাসনের এবং দুর্নীতির বিবরণ দিতে শুরু করে। মুসল্লিরা সব স্তম্ভিত। মাইক হাতে লোকটি হল জুহাইমান আল ওতাইবি, যে একসময় সৌদি ন্যাশনাল গার্ডে চাকরি করত। সে এই পুরো আক্রমণের নেতা। সৌদি আরব সরকারের দুঃশাসনের বিস্তারিত বলে আর পৃথিবী জুড়ে অন্যায় ও পাপকর্মের বিবরণ দিয়ে জুহাইমান উপস্থিত পঞ্চাশ হাজার মুসল্লিকে বোঝাতে চাইছিল যে একটা পরিবর্তন আবশ্যিক। কিছুক্ষণ বক্তৃতা দেবার পর মুসল্লিদের হতবিহব্বল করে দিয়ে জুহাইমান বলল, একমাত্র ইমাম মাহাদির কাছেই আছে পরিত্রাণের উপায় এবং তিনি আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এরপর সে বলা শুরু করল, রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম ইমাম মাহাদির আগমন সম্পর্কে কি কি বলে গিয়েছেন। ঘটনার আকস্মিকতা কাটার আগেই সে উপস্থিত মানুষদের মধ্যে থেকে দ্বিতীয় একজন ব্যক্তিকে দাঁড়াতে বলল। সেই ব্যক্তি দাঁড়াল এবং ধীর গতিতে রুকন এবং মাকামের মধ্যবর্তী স্থানে এসে অবস্থান গ্রহণ করল। এই দ্বিতীয় ব্যক্তিটি ছিল মোহাম্মদ বিন আবদুল্লাহ আল কহতানি, তথাকথিত ইমাম মাহাদি। সে আসলেই কুরাইশ বংশের কহতন গোত্রের অধিবাসী ছিল। প্রতি নামাজের পর জানাজা হয় কাবা শরীফে। জানাজার জন্য সেদিন জুহাইমানের সহযোগীরা হারাম শরীফে প্রবেশ করিয়েছিল বেশ কয়েকটি কফিন, যার কোনটিতেই লাশ ছিল না। কফিন ভর্তি ছিল আগ্নেয়াস্ত্র। তখন আবার কাবা শরীফের নির্মাণ কাজ চলছিল। এর সুযোগ নিয়ে জুহাইমান কিছু পিকআপ ট্রাকে আরও কিছু আগ্নেয়াস্ত্র কাবার ভূগর্ভস্থ অংশে আগের দিন চালান করে দিয়েছিল। তখন বিন লাদেন গ্রুপের দ্বারা মসজিদ সম্প্রসারণ করা হচ্ছিল। বিন লাদেন গ্রুপের একজন এই ঘটনা দেখে ফোন করে বাইরে জানিয়ে দেয়। ঠিক এরপরই সন্ত্রাসীরা কেটে দেয় টেলিফোন তার। কিন্তু বিশ্ব জেনে যায় কাবায় কিছু একটা হচ্ছে। উল্লেখ্য, এই সেই ধনী বিন লাদেন গ্রুপ যার প্রতিষ্ঠাতা মোহাম্মদ বিন লাদেন, তার পুত্রই ওসামা বিন লাদেন। তবে বিন লাদেন গ্রুপের সাথে আল কায়দার কোনো সম্পর্ক ছিল না এবং এখনও সুনামের সাথে কাজ করে যাচ্ছে এই মাল্টিন্যাশনাল কোম্পানি।
সন্ত্রাসীরা মসজিদের উপরে ডিফেন্সিভ পজিশনে চলে যায়। তারা মিনারে মিনারে স্নাইপার রাখে, আর বাকি সবাই আশ্রয় নেয় মাটির নিচে। বাইরের কেউ জানত না ভেতরে কজন জিম্মি, কেউ জানত না ভিতরে কি হচ্ছে, কেমন ক্ষয়ক্ষতি, এরা কারা, কি চায়, কি করবে। প্রিন্স ফাহাদ তখন তিউনিশিয়াতে মিটিংয়ে ছিলেন, আর ন্যাশনাল গার্ডের প্রধান প্রিন্স আবদুল্লাহ ছিলেন মরক্কোতে। তাই কিং খালিদ এই মিশনের দায়িত্ব দিলেন প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স সুলতানের ওপর, সাথে ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী প্রিন্স নায়েফ। একশো পুলিশ মসজিদ পুনরুদ্ধার করতে চেষ্টা করে, কিন্তু প্রচুর পুলিশ সন্ত্রাসীদের গুলিতে প্রাণ হারায়। ভিতরে জিম্মিকারীরা সংখ্যায় প্রচুর অনুমান করে, পরে পুলিশের সাথে সৌদি আর্মি আর ন্যাশনাল গার্ড যোগদান করে। মিনারে সুবিধাজনক অবস্থানে থাকা সন্ত্রাসীদের সাথে পেরে ওঠে না যৌথ বাহিনী। প্রচুর সৈনিক স্নাইপারের গুলিতে নিহত হয়। জরুরি মিটিংয়ে সিদ্ধান্ত অনুযায়ী সৌদি সরকার মুসলিম রাষ্ট্রসমূহের ভিতর সবচেয়ে চৌকস পাকিস্তানি আর্মি স্পেশাল ফোর্সের সাহায্য চায়। পাকিস্তান আর্মি এসে সম্মিলিতভাবে নতুন করে চক কষে। রাতের মধ্যে পুরো মক্কা খালি করে ফেলা হয়, শূন্য হয়ে যায় মক্কা নগরী। এই পর্যায়ে এসে সম্মিলিত বাহিনীকে ধর্মীয় বাধার সম্মুখীন হতে হয়। বাইরে যতটুকু খবর গেছে তা থেকে ফতোয়া কমিটি দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল, এটি কি আসলেই ভবিষ্যৎবাণীর সাথে মিলে যাচ্ছে নাকি বানোয়াট? অনেক কিছুই মিলছে, আবার মিলছেও না। তাছাড়া হারাম শরীফে রক্তপাতের আদেশ কি দেয়া উচিত হবে ইত্যাদি। উল্লেখ্য, মানুষত অনেক দূর সাধারণ অবস্থায় মক্কাতে গাছও উপড়ে ফেলা যায় না, গাছের প্রাণ নিধনও হারাম। ফতোয়া কমিটির প্রধান আবদুল্লাহ ইবনে বাজ সংশয় পড়ে যান। কাবা শরীফের পুরো নিয়ন্ত্রণ তখন জুহাইমানের হাতে। সে কাবা শরীফের সবকটি টেলিফোন লাইন কেটে দিল। কাবা শরীফের মিনারের উপর তার বাহিনীর লোক নিয়োজিত করল, যাতে কেউ সামনে আসলেই তাকে হত্যা করা যায়। তারপর মাইকে, যার আওয়াজ মক্কার অনেক জায়গায় শোনা যেত, সে দাবি জানালো রাজপরিবারের ক্ষমতা তার কাছে হস্তান্তর করার জন্য। সৌদি আরব সরকার এই প্রথম এই রকম ভয়াবহ সমস্যার সম্মুখীন হল। কাবা শরীফে কি ঘটছে তা তাদের কাছে ধোয়াটে। যখন বুঝল যে সন্ত্রাসীরা কাবা শরীফ দখল করে নিয়েছে, তখন তারা ঠিক করতে পারল না তাদের কি করা উচিত, কারণ কাবা শরীফে সকল প্রকার যুদ্ধ, বিগ্রহ, হত্যা নিষিদ্ধ। সৌদি আরব সরকার আগেই ফতোয়া কমিটির প্রধান উলেমা আব্দুল আজিজ বিন বাজের কাছে ফতোয়া চায়। আব্দুল আজিজ অন্য উলেমাদের সাথে পরামর্শ করে ফতোয়া দিলেন যে এ পরিস্থিতিতে কাবা শরীফ সন্ত্রাসীদের থেকে পুনরুদ্ধার করতে সৌদি আরব সরকার পাল্টা আক্রমণ চালাতে পারবে। সৌদি আরব সরকার তাৎক্ষণিক সেনাবাহিনী ও সৌদি ন্যাশনাল গার্ডের সৈন্য পাঠাল, কিন্তু মিনারে মিনারে ওত পেতে থাকা জুহাইমান বাহিনী গুলি করে সহজেই সৈন্যদের হত্যা করতে লাগল। কাবা শরীফের ভেতরে পঞ্চাশ হাজার মুসলমান হয়ে পড়ল অবরুদ্ধ। সংকটের মধ্য দিয়ে তিন দিন কেটে গেল। সৌদি আরব সরকার অসহায়, এই বিপর্যয় সামলানো তাদের জন্য কঠিন।
কিন্তু একসময় সবার জন্য খাবার সরবরাহ করতে না পেরে অন্যান্য মুসলমানদের জুহাইমান বাহিনী বাইরে যেতে অনুমতি দিল। এই সুযোগে কাবা শরীফের ইমাম মুহাম্মদ ইবনে সুবাইল, যিনি জুহাইমান আর কথিত ইমাম মাহদির কথা ও আচরণে বুঝতে পেরেছিলেন যে পুরো ঘটনাটি উগ্র এবং বিপদগামী কোন গোষ্ঠীর কাজ, তিনি মুক্তদের সাথে কৌশলে বেরিয়ে গেলেন এবং সৌদি কর্তৃপক্ষকে ঘটনা সম্পর্কে অবহিত করলেন। সৌদি কর্তৃপক্ষ জুহাইমান ও কথিত ইমাম মাহদিকে আত্মসমর্পণ করার আহ্বান জানাল, কিন্তু জুহাইমান অনমনীয়। সে মাইকে তাদের বিভিন্ন দাবি দাওয়া পেশ করতে লাগল। তার দাবি দেওয়ার মধ্যে ছিল নারীদের যে কোনো রকমের শিক্ষা থেকে বিরত রাখা, সৌদি আরবের সব টেলিভিশন বাজেয়াপ্ত করা ও সৌদি আরব থেকে সব অমুসলিম বিতাড়িত করা। সৌদি আরব সরকার দাবি মানতে অস্বীকৃতি জানায়। কেটে গেল আরও কয়েকদিন। এমতাবস্থায় সিদ্ধান্ত নেওয়া হয় অবরোধের মাধ্যমে সন্ত্রাসীদের ভাতে মারা হবে। কিন্তু বোঝা গেল তারা প্রচুর খেজুর নিয়ে ঢুকেছে আর জমজম কূপ থাকায় পানিরও সমস্যা নেই তাদের। সুতরাং এই সিদ্ধান্ত বাতিল করে সৌদি সরকার ফ্রান্সের কাছে কমান্ডো সহযোগিতা চায়। ফ্রান্স সরকার সাথে সাথে তিনজন কমান্ডো পাঠায়, যারা প্রত্যেকে তিনশো সন্ত্রাসীকে প্রতিরোধে সক্ষম। দেখা দেয় আর এক বিপত্তি, তিনজন কমান্ডো ছিল অমুসলিম। ধর্মীয় বিধান অনুযায়ী কোনো অমুসলিম হারাম শরীফে প্রবেশ করতে পারে না। বিষয়টি জানানোর পর পেশাদারিত্বের স্বার্থে তিনজন কমান্ডো ইসলাম ধর্ম গ্রহণ করতে সম্মত হন। পরে একটি সংক্ষিপ্ত ধর্মান্তর যজ্ঞের মাধ্যমে তারা ইসলাম ধর্ম গ্রহণ করে অপারেশনে অংশ নেন। তিন কমান্ডোর নেতৃত্বে সৌদি সেনাবাহিনী ও পাকিস্তানি স্পেশাল ফোর্স কয়েকবার আন্ডারগ্রাউন্ড সুড়ঙ্গ দিয়ে মিশনের চেষ্টা করে। তারা কাউকে নিশানা করতে ব্যর্থ হয়। কাবা ঘরের আন্ডারগ্রাউন্ড সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। তখন কাবা শরীফের নির্মাণ কাজে নিয়োজিত ছিল bin Laden construction company. Saudi কর্তৃপক্ষ তাদের কাছ থেকে জেনে নেয় কাবা শরীফের ভেতরের বিবরণ। কাবা শরীফের নিচে রয়েছে কয়েকশো ঘর, রয়েছে হাজারটা গলি। এসবের পুঙ্খানুপুঙ্খ বিবরণ বিন লাদেন কনস্ট্রাকশন কোম্পানির ইঞ্জিনিয়াররা সৌদি কর্তৃপক্ষকে জানায়। ততক্ষণে সৌদি সেনাবাহিনীকে সাহায্য করতে আসা ফরাসি বিশেষ কমান্ডো বাহিনীর সাথে যোগ দেয় পাকিস্তানের এক বিশেষ কমান্ডো দল। তিন দেশের বাহিনী মিলে পরিকল্পনা করে কাবা শরীফ পুনরুদ্ধারের। নয় দিনের মাথায় সন্ত্রাসীমুক্ত করার উদ্দেশ্যে সম্মিলিত বাহিনী তাদের ট্যাঙ্ক ও কামান বহর নিয়ে কাবা শরীফের কাছে অবস্থান নেয়। সকাল গড়িয়ে দুপুর আসে। এক পর্যায়ে তারা শুরু করে গোলাছোড়া। ফরাসি বিশেষ কমান্ডো বাহিনী সৌদি আরবের পদাতিক বাহিনীকে নিয়ে এগিয়ে যায় দ্রুত। জুহাইমানের বাহিনী অবস্থান নেয় কাবা শরীফের ফটকের কাছে ও ভূগর্ভস্থ অংশে। হয় তুমুল যুদ্ধ। ভূগর্ভস্থ অংশ থেকে সন্ত্রাসীদের বের করে আনতে ফরাসি বিশেষ কমান্ডো বাহিনী এরপর পানি দিয়ে কাবা শরীফের পুরো মেঝে পরিপূর্ণ করে দেয় এবং তার মধ্যে বৈদ্যুতিক তার ছেড়ে দিয়ে বিদ্যুৎ তাড়িত করে দেয় জায়গাটা। এতে জুহাইমান বাহিনী কিছুটা দুর্বল হয়ে পড়ে হয়ে পড়ে কিছুটা ছন্ন ছাড়াও। এবার সেনাবাহিনী শুরু করে বেপরোয়া গুলি। হেলিকপ্টার থেকে পাকিস্তানি কমান্ডোরা মিনারে মিনারে নেমে গুলি চালাতে থাকে। এতে মৃত্যু হয় কথিত ইমাম মাহাদি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সহ তার বেশ কিছু অনুসারীর। যুদ্ধে নিহত কথিত এবং ভণ্ড ইমাম মাহাদি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ তখনও ভূগর্ভের উঁচু অংশে লুকিয়ে আছে কিছু সন্ত্রাসী। এদের কবজা করার জন্য ফরাসি বিশেষ বাহিনী তাদের সাথে আনা বিষবাষ্প ভূগর্ভস্থ ঘরগুলোতে ছড়িয়ে দেয়। তারপরও কিছু সন্ত্রাসী রয়ে যায়। এবার সৌদি আরব সেনাবাহিনী উপর থেকে ভূগর্ভস্থ অংশে গর্ত করে গ্রেনেড নিক্ষেপ করে। এতে ভেতরে থাকা সন্ত্রাসী অনেকে মারা যায়, বাকিরা বেরিয়ে আসে। সেনাবাহিনী তখন ঘটনার মূল পরিকল্পনাকারী জুহাইমান ও তার সত্তর জন সহযোগীকে গ্রেফতার করে। সেনাবাহিনীর হাতে বন্দি জুহাইমানের সাতষট্টি জন সহযোগী, যাদেরকে পরবর্তীতে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই ঘটনায় একশো সাতাশ জন সেনাবাহিনী এবং পুলিশ সদস্য মারা যায়, আহত হয় চারশো একান্ন জন। জুহাইমান বাহিনীর মারা যায় দুইশো ষাট জন সন্ত্রাসী। কাবা শরীফ সন্ত্রাসীদের দখলে থাকে দুই সপ্তাহ। এই পুরো সময় পবিত্র হারাম শরীফে কোনো রকম তাওয়াফ হয়নি, হয়নি কোন নামাজ। তথাকথিত ইমাম মাহাদি সেই ঘটনাতে নিহত হয়। জুহাইমান আর তার সাতষট্টি অনুসারী গ্রেফতার হয়। গ্রেফতারের তিন দিন পর জুহাইমান এবং তার সকল সহযোগীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। পবিত্র কাবা শরীফে ঘটে যাওয়া সেই রক্তক্ষয়ী অধ্যায় মুসলিম ইতিহাসে একটি অন্ধকার দিন হিসেবে রয়ে গেছে। যারা নিজেকে মাহাদি দাবি করে নিরীহ মানুষ হত্যা করে, তারা কি সত্যিই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত? এই প্রশ্ন এখনও ইতিহাসের পাতায় উত্তর খুঁজে বেড়াচ্ছে। এমন বিভ্রান্তি ও গুমরাহি থেকে আমাদের রক্ষা করুক আল্লাহ। সত্য জানুন, সঠিক পথে থাকুন। দেখা হবে পরের পর্বে ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন।